ফ্রান্সের প্যারিসে পর্দা উঠেছে গ্রেটেস্ট শো অন আর্থ অলিম্পিক্সের। ইতিহাসে প্রথমবারের মতো অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে স্টেডিয়ামের বাইরে। প্যারিসের সিন নদী এবং আইফেল টাওয়ার ঘিরে ছিল মনোমুগ্ধকর আয়োজন। উদ্বোধনী অনুষ্ঠানে উঠে আসে ফ্রান্সের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। সিন নদীর তীরে বৃষ্টি স্নাত হয়ে অনুষ্ঠান উপভোগ করেন ৩ লাখের বেশি দর্শক। রিয়াজ ইসলামের রিপোর্ট।
গেমস ওয়াইড ওপেন স্লোগানে উদ্বোধন হল বিশ্বের সবচেয়ে বড় এবং মর্যাদাপূর্ণ ক্রীড়া আসর অলিম্পিক গেমস 2024-এর।
Original.
City of love খ্যাত ফ্রান্সের প্যারিসে মার্চ পাস্টে অংশ নেন। মার্চ পাস্টের শুরুতে ছিল অলিম্পিকের জন্মভূমি গ্রিস এবং সবার শেষে এরপর অংশ নেয় অন্যান্য দেশ।
Multiple African champion, Jeddah-based Dunya Ali Abu Taleb.
ফ্রান্সের রিপাবলিকান গার্ডের ৬০ জন ও সামরিক বাহিনীর ৩৬ জনের সঙ্গে পারফর্ম করেছেন সঙ্গীতশিল্পী। প্যারিসের গ্র্যান্ড প্যালেসের ছাদে দাঁড়িয়ে ফ্রান্সের জাতীয় সঙ্গীত পরিবেশন করেন সেন্ট রিসেল। এছাড়াও নদীর তীরে কয়েক হাজার শিল্পী গান, নাচ, পিয়ানো সহ নানা আয়োজনে অংশ নেয়। সিন নদীর ৬ কিলোমিটার নৌপথ পাড়ি দিয়ে আইফেল টাওয়ারে পৌঁছান অ্যাথলেটরা। রেনার ও সাবেক স্প্রিন্টার মেরি হোসে প্রেককে তারা দুজন মশাল প্রজ্বলন করেন। এ সময় আইফেল টাওয়ারে হয় মনোমুগ্ধকর লাইট শো। সেলিন ডিওনের গানের মধ্য দিয়ে শেষ হয় ২০২৪ প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান। Riaz Islam, Channel I.